Good morning everyone. আজকে হচ্ছে আঠাশ তারিখ। আজকে আমাদের এখান থেকে চেক আউট করার আছে। তো গাড়ি ডাকা হয়েছে সকাল সাড়ে সাতটায়, আর আমরা সকাল মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে স্নান টান করে ব্যাগ ট্যাগ করে নিয়েছি, ব্যাগ যাতে এখান থেকে বেরোনো হয়। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমাদের খুব লং জার্নির দিন। আট ঘন্টার মতো প্রায় গাড়িতে ট্রাভেল করতে হবে Shimla থেকে Kalpa. অ্যারাউন্ড দুশো তিরিশ চল্লিশ কিলোমিটার মতো রাস্তা।
দাঁত দিয়ে খোলা
তো যেতে আট ঘন্টার মতো টাইম লাগবে।
ওই যে এর ছবি আসছে ওইটা দিয়ে।
তার উপরে আবার রাস্তায় কোনো ল্যান্ডস্লাইড হয়েছে কি না, তো ওর জন্য হয়তো মাঝে মাঝে ট্রেন মানে বা গাড়ি আটকে দেয়।
হ্যাঁ,
তো সেই জন্য আমরা ওই সাতটা পঁয়তাল্লিশ থেকে ম্যাক্সিমাম আটটা, তার বেশি তার বেশি লেট করবো না। তো যেহেতু এখানে ব্রেকফাস্টটা দেয় আটটার পর থেকে, কিন্তু আমরা আগে থেকে বলে রেখেছিলাম, তাই এখানে যিনি আছেন উনি আগে থেকেই ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা কী কী খাবো অর্ডার নিয়ে নিয়েছিলেন।
খুবই ভালো।
আর এখন বাজে সাতটা পনেরো, তো অলরেডি খাবার বোধহয় রেডি হয়ে গেছে, নিয়ে আসবে। ড্রাইভারকেও কল করে বলে দেওয়া হয়েছে, ড্রাইভারই কল করেছিল আমাদের সাড়ে ছটায়। এই ফ্রুট জুসগুলো দিয়েছে, ফ্রুট জুসগুলো ভাবছি এখন খাবো না, পরে খাবো রাস্তায় যেতে যেতে। খেতে ভয়ও লাগে সকাল সকাল খেতে, রাস্তায় যদি বাথরুম টাথরুম লেগে যায়। হালকা করেই তাই খাবো। রেডি আমরা। রুমটা বেশ ভালো ছিল, গাড়িও এসে গেছে, গাড়ি কল করে নিয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
গাড়ি এসে গেছে,
রুমটা বেশ ভালো ছিল, মিস করবো,
তাই লোকগুলোও ভালো ছিল।
লোকগুলোও ভালো ছিল। তো সোজা গাড়িতে গিয়ে কথা হচ্ছে। গাড়ি
ঠিক আছে,
তো এই ছিল আমাদের হোটেল। আর এখন আমরা এই গাড়িতে করে যাচ্ছি। এই হচ্ছে গাড়ির নাম্বার। বাবা মা অলরেডি বসে গেছে, বাবা সামনে বসেছে আর আমি পিছনে বসে যাচ্ছি।
কটা বাজে?
এখন বাস আটটা বাজতে দু মিনিট বাকি। তো এখন আমরা প্রায় আধ ঘন্টা এলাম, আধ ঘন্টা এসে কুফরিতে দাঁড়িয়েছি। একটু ড্রাইভার যে আছেন উনি ওয়াশরুম যাবে। ভালো ভিউ এখান থেকে।
এইগুলো সব আপেলের ট্রাক, সব করা ট্রাকে যে ছোট ছোট যে পিক আপ ভ্যান,
ये इंतजार कर रहे हैं इनकी बारी।
এগুলোতে আপেলের পেটি ভরা। আর এগুলো সব লোকাল নয়, বিভিন্ন সব স্টেট থেকে, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, বিভিন্ন জায়গা থেকে সব আসে।
तमिलनाडु एंड हो गया सर, वहां से भी आ रहा है।
আর এইসব জায়গা থেকে
तमिलनाडु तो एंड हो गया।
এখানকার যে আপেল, Kinnaur আপেল ফেমাস, এখান থেকে সব যায়।
সব লরি দাঁড়িয়ে আছে।
আর ওই যে ওপরে
ये भी सब एप्पल का है फार्म। सब ये जो झाड़ दिख रहे हैं सूखे एप्पल के हैं।
ওই যে সব ওখানে আপেল গাছ।
ওপরে ওই যে দেখা যাচ্ছে নেট দিয়ে যে ঢাকা, ওইগুলো হচ্ছে আপেল গাছ। নেট দিয়ে ঢাকা থাকে যাতে বৃষ্টি বৃষ্টি নেট দিয়ে ঢাকা থাকে যাতে পোকামাকড় বৃষ্টি বৃষ্টি না পড়ে।
ওই যে এই পাশে, ওই যে ওই যে ওই যে ওই যে নেট, এইখান থেকে নেট দিয়ে ঢাকছে।
এই
এই পাশ দিয়ে হয়তো দেখ,
সামনে আসবি? না না না, দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নেট দিয়ে ঢাকা।
এখান থেকে দেখ, এই দেখে।
তো এখন আমরা একটা মাঝে রাস্তায় দাঁড়িয়েছি। যে ড্রাইভার আছে ও একটু ব্রেকফাস্ট করতে গেছে, আমরা তো খেয়ে এসেছি, ও হয়তো খেয়ে আসেনি। আর আমরা ততক্ষণ হোটেল থেকে এই কিছু ফ্রুট জুস ছিল সেইগুলো খাচ্ছি, ফ্রুট জুস নাও। তো এর মাঝেই আমি কয়েকটা ড্রোন শটস নিলাম, আপনারা সেটা এখন দেখুন।
তো এইখানে আপেলের গোডাউনের মতো সব ট্রাকে লোড করছে। এই যেমন দেখতে পাচ্ছেন এখানে রাজস্থানের একটা ট্রাক দাঁড়িয়ে আছে। তো এক্ষুনি বাবা গেছিল এখান থেকে এই একটা আপেল নিয়ে এসছে, একদম ঠান্ডা ঠান্ডা আপেলটা এনে ধুয়ে এনেছে। তো এখন টাইম হচ্ছে প্রায় দশটা পঞ্চাশ, আর আমরা এখন পৌঁছেছি Narkanda. তো প্রায় তিন ঘন্টা হয়ে গেছে আমরা বেরিয়েছি। আর এই এখন আমরা Narkanda জায়গাটা পৌঁছেছি।
कर तो दिया है, बस डर ये रहता है कि पहाड़ी सूखी है, छोटा मोटा पत्थर कभी भी आ सकता है, छोटा बड़ा कोई।
हाँ, वो गिरता है तो बहुत जोर का मतलब कि।
हाँ, था कि इसको क्रॉस कर।
अरे बाप रे।
আর এইখানটা একটু রাফ প্যাচ অফ রোড শুরু হলো, মানে দেখে তো মনে হচ্ছে যেন কিছুদিন আগে ল্যান্ডস্লাইড হয়েছিল অথবা কোনো পাথরের মানে পাথর ভেঙে কোনো কাজ বাজ চলছে রাস্তায়। তো তিন চার মিনিট মতো এরকমই রাফ প্যাচ অফ রোড চলতে লাগলো।
ये पत्थर टूट के जो मूर्ति हुआ है ना, ऐसे এই আবার কি হলো, মূর্তি পাথর থাকলে গাছ হয় না। তো এখন দুপুর একটা কুড়ি বাজে আর আমরা এই একটা জায়গায় দাঁড়িয়েছি। খাবার আমাদের কাছে আছে, আমরা হোটেল থেকেই এনেছিলাম ছোলে ভটুরে আর একটু ব্রেড বাটার। তো এখানে একটু ছায়া আছে, একটু হাত মুখ ধুয়ে যেহেতু দাঁড়িয়েছি একটু চাটাও খেয়ে নেবো আমাদের খাওয়ার পর। ওয়াশরুমও আছে। আর রাস্তায় এত বেশি ধুলো ডাস্ট ছিল, মানে কি বলবো, যতক্ষণ না হাত মুখ ধুচ্ছি মানে খেতেই ইচ্ছে করবে না, প্রচুর ধুলো, প্রচুর। ছোলে ভটুরে আর পাউরুটি যেটা আমরা প্যাক করে নিয়েছিলাম সেটা গাড়িতে বসে খেয়ে নিয়েছি। এখন এই রেস্টুরেন্টে এসেছি, যেহেতু এখানে দাঁড়িয়ে হাত মুখ ধোয়া হয়েছে, হাত মুখ ধোয়া হয়েছে হয়েছে তো তো আমি আর বাবা চা নিচ্ছি আর আমি আর মা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি। এখানে এখানে আমাদের ড্রাইভার যিনি আছেন উনি একটু চা টা খাচ্ছে। তো ভাবছিলাম কি খাবো, এখানে আছে snacks, non veg, snacks veg, বলুন কোনটা খাবো? নবরাত্রি চলছে তো ভাবছি স্ন্যাক্স ভেজ খাবো। বাবা আর আমি চা খাচ্ছি, মা কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। দু ঘন্টা চুয়াল্লিশ মিনিট। এখন আবার দাঁড়িয়েছি, কারণ এখন ড্রাইভার লাঞ্চ করবে। ড্রাইভার কতক্ষণ হলো, বেশিক্ষণ তো হয়নি, ওখানেই করে নিতে পারতো। যাই হোক, ওখান থেকে কিছু এরকম সুন্দর ভিউ।
তো এক্ষুনি
পাথর দেখছো, উপর থেকে পড়লে পড়েছে তো ওই তো
আমাদেরকে দুটো পুলিশ দাঁড় করালো, কারণ সামনে থেকে গাড়ি আসছে,
সব উপর থেকে পড়েছে, দেখছিস
ল্যান্ডস্লাইড মতো হয়েছে, এই জন্য রাস্তা খুব সরু। তো উপর মানে অন্য দিক থেকে গাড়ি আসছে, তাই আমাদেরকে আটকে রেখেছে। অন্য দিক থেকে গাড়িগুলো পার হয়ে গেলে তারপরে আমাদেরকে ছাড়বে।
তো সারা সময় গাড়ি আসবে।
না না,
না।
यहाँ से होता था पहले।
এইখানে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা ওইটাতে দিয়ে গেলে ছিটকুল যাওয়া।
তার মানে আমাদেরকে ছিটকে ওই পাশ থেকে এসে তারপরে।
হ্যাঁ, এসে এইদিকে যেতে হবে, এইদিকে ছিটকুল ফর্টি ওয়ান কিলোমিটার্স। আর এইদিকে এই যে Karcham ড্যাম। তো আমরা এখন পৌঁছে গেছি। হোটেলকে ফোন করলাম, বললো আসছে।
তো আশা করছি Shimla থেকে Kalpa অবধি আমাদের এই জার্নিটা আপনাদের ভালো লাগলো। যদি রাস্তা বা জার্নি নিয়ে কিছু প্রশ্ন থাকে নিশ্চয়ই নিচে কমেন্ট ডাউন করবেন, আমরা রিপ্লাই করে দেবো। আর এখনও যে বেস্ট পার্টটা থেকে গেল সেটা হচ্ছে আমাদের কল্পাতে হোমস্টে আর হোমস্টে থেকে Kinnaur কৈলাসের ভিউ, সেটা দেখার জন্যে নেক্সট এপিসোডটা অবশ্যই দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক আর সাবস্ক্রাইবটা করবেন, এটা আমাদেরকে আরও ভালো আর আরও বেশি ভিডিওস বানাতে উৎসাহিত করবে। Thank you.